এঁচোড় চিংড়ি আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে খুব পছন্দের একটা সুস্বাদু খাবার হচ্ছে এই এঁচোড় চিংড়ি। শুনেছি এঁচোড়কে নাকি গাছ পাঠা বলা হয়ে থাকে। আর নর্মালি এঁচোড় তো যেভাবেই রান্না করুন না কেন খেতে বেশ সুন্দরই লাগে, আর তাতে যদি পড়ে চিংড়ি তাহলে তো তার তুলনায় নাই। এমন মানুষ পাওয়া বেশ দুষ্কর যিনি এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসেন না। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি ভালো আছেন। চলুন আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপিটা আমি কিভাবে বাড়িতে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগের দিন রাতে এঁচোড়গুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে রান্না করার আগে আর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এখানে একটা প্রেশার কুকার নিয়ে কুকারের মধ্যে ওই আগে থেকে ছোট ছোট পিস করে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব এবং এইখানেই অল্প একটু পরিমাণে হলুদ আর অল্প একটু পরিমাণে নুন, ওই হাফ চা চামচ পরিমাণে নুন আর হলুদ দিয়ে আর হাফ কাপ পরিমাণে জল দিয়ে এঁচোড়টাকে প্রথমে ভালোভাবে 3টে থেকে 4টে হুইসেল দিয়ে সিদ্ধ করে নেব। এর আগেও আমি আপনাদেরকে এঁচোড় চিংড়ি কীভাবে খুব সহজেই বানাতে পারবেন সেই রেসিপি শেয়ার করেছি এবং সেই ভিডিওতে কিভাবে এঁচোড় কাটতে হয় সেটাও কিন্তু দেখানো আছে। তো চাইলে আপনারা একবার সেই ভিডিওটা চেক করে নিতে পারেন। যারা এঁচোড় কাটতে জানেন না বা প্রথম শিখছেন বা প্রথমবার কাটবেন ভাবছেন তাদের জন্য কিন্তু ওই ভিডিওটা বেশ হেল্পফুল হবে। যাই হোক, এখানে কিন্তু আমি এঁচোড়গুলোকে খুব ভালোভাবে নুন হলুদের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ওপর বসিয়ে মোটামুটি 3টে থেকে 4টে হুইসেল দিয়ে নেব। আর অন্যদিকে এই এঁচোড় চিংড়ি বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে নিয়েছি দুটো লাল লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণে আদা, একটা বড় সাইজের টমেটো এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়েছি 7টা থেকে 8টা রসুন। ভালোভাবে সমস্তটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কুকারে কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, মোটামুটি 4টে মতো হুইসেল পড়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এঁচোড়টা কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো মোটামুটি 2 থেকে 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো চিংড়িগুলো। ওপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন আর হলুদ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি 1 মিনিটের জন্য চিংড়িগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন চিংড়ি কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে কড়া করে ভাজা হয়ে গেলে চিংড়ির টেস্ট কিন্তু চলে যায় এবং চিংড়িটা শক্ত হয়ে যায়, যার ফলে এঁচোড় চিংড়ির মধ্যে চিংড়ির যে সুন্দর ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। আর দেখতেই পাচ্ছেন 1 মিনিটের মধ্যে কিন্তু চিংড়িটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবারে চিংড়িগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। ওই একই কড়াইতে দিয়ে দেবো মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা গরম মশলা।
একটা শুকনো লঙ্কা ভেঙে, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা এবং হাফ চা চামচ পরিমাণে চিনি। কয়েক সেকেন্ডের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তখন আগে থেকে এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে রাখা আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে আলুগুলোকেও 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নেব। আলুগুলোতে ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন এবং হলুদ। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে মিডিয়ামে রয়েছে। আলুগুলো যখন দেখবেন কিছুক্ষণ বাদে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, বেশ গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, তখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও কিন্তু আলুর সঙ্গেই ভেজে নিতে হবে। খুব বেশি পেঁয়াজ ভাজার প্রয়োজন নেই, একটু নরম নরম হয়ে এলেই কিন্তু তাতে আগে থেকে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। দেখুন পেঁয়াজগুলোর কালারটা হালকা চেঞ্জ হয়েছে, সেই মুহূর্তে আগে থেকে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম কড়াইতে। এবার 2 থেকে 2.5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা 1 মিনিট কষিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো মশলা হিসাবে ধনে গুঁড়ো 1 চা চামচ পরিমাণে এবং চিকেন মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এবারে আরও 1.5 থেকে 2 মিনিটের জন্য মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন, মশলা যত ভালো কষবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন বেশ সুন্দর একটা কালার বেরিয়েছে। আমি কিন্তু এখানে কোনো আলাদাভাবে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। ওই যে লাল লঙ্কা বেটেছি এবং টমেটো বেটেছি, তাতেই যে কালার, সেই কালারেই কিন্তু এত সুন্দর একটা কালার এসছে। আপনারা নিজেরা এই প্রসেসে রান্না না করলে বিশ্বাসই করতে পারবেন না যে এঁচোড় চিংড়ি এভাবে রান্না করলে এতটা সুন্দর খেতে হয়। যারা হয়তো এর আগে কখনো এঁচোড় চিংড়ি রান্না করেননি বা ভাবছেন প্রথমবার রান্না করবেন, তাদের জন্য এই প্রসেসটা কিন্তু বেশ ইজি একটা প্রসেস, একবার ট্রাই করতে পারে ভাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে কিভাবে বুঝবেন সেটা জানিয়ে দিই। যখন দেখবেন মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে এবং মশলাটা সাইড থেকে তেল বেরিয়ে আসছে, তখনই জানবেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তখন ওই আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড় এবং ভেজে রাখা চিংড়িগুলো কড়াইতে দিয়ে খুব ভালোভাবে এঁচোড় এবং আলুর সঙ্গে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল অ্যাড করেছি, আপনারা যেরকম গ্রেভি চান সেরকম জল অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 15 মিনিটের জন্য রেখে দেবো এবং 15 মিনিট বাদে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর এঁচোড় তো আগে থেকে সিদ্ধ ছিল, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে কিন্তু। যখনই দেখবেন এরকম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, তার মানে জানবেন এঁচোড় চিংড়ি কিন্তু প্রায় শেষের মুখে।
নেক্সট যদি আপনারা কখনো এঁচোড় চিংড়ি বানান, একবার এই প্রসেসে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এক মুঠো ভাত কিন্তু বেশিই খাবেন আপনারা। গল্প করতে করতে আলু এবং এঁচোড় দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তো এই মুহূর্তে অল্প একটু নুন লাগবে বলে আমি কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে নুন। নুনটাকে খুব ভালোভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে দেব। আর এঁচোড় চিংড়িতে ধনে পাতাটা দিলে কিন্তু আমার বেশ সুন্দর খেতে লাগে। তবে আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন এঁচোড় চিংড়িতে, তাহলে স্কিপ করে যেতে পারেন। অল্প একটু পরিমাণে ধনে পাতা, হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণে ঘি ওপর থেকে দিয়ে খুব ভালোভাবে সমস্তটাকে একসঙ্গে মিশিয়ে দেব এবং তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে ওই ঘি এবং গরম মশলার ধনে পাতার ফ্লেভারটা এঁচোড়ের সঙ্গে মিশে যায়। তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি এঁচোড় চিংড়ি। দেখলেন নিশ্চয়ই এঁচোড় চিংড়ির এই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা। যারা এখনও পর্যন্ত এঁচোড় চিংড়ি বানাননি, একবার এরকম করে বানিয়ে দেখবেন এবং খেতে কেমন হয়েছিল নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।